কোন বাড়ি থেকে আইতাছে ধরতেই পারি না। সকাল থেকে খিচুড়ি, লাবড়া, ভালো ভালো রান্নার গন্ধ। পুটিদের বাড়ির থেকে মনে হইতেছে। হ্যাঁ, দেখি তো।
আবার ঠিক গন্ধ পেয়ে গেছি। জানতাম আমি শুকতে শুকতে ঠিক চলে আসবে বাড়িতে। তুমি এই সময়?
হ্যাঁ, আসলাম।
ও
দরজাটা দিয়া দিবি, আমি একটু বসি, বুঝলি? চল একটু বসি, পরে ঝাড় দিস. চল।
হ্যাঁ, সকাল থেকে কি বৃষ্টি, আমার তো কাজের দেরি হয়ে গেল এই বৃষ্টির জন্য। তুমি রান্না টান্না করোনি?
আরে আর বলিস না, সকালবেলা এই বৃষ্টির জন্য তো আমার ঘুম থেকে উঠতেই দেরি হয়ে গেছে। তারপরে ওইটা চান টান করে পূজা টুজা দিয়া ভাবলাম একটু পুটির বাড়ি ঘুরে আসি। জানিস তো কোন বাড়ি দিয়া না খুব খিচুড়ি লাবড়া, বৃষ্টির দিন তো মনে হয় কেউ করতেছে, খুব গন্ধ বাইরেছে। তোদের ঘরে আইলাম পর বেশি বাইরে আইতেছে, তুই করছিস?
না না, আমি কিছু করিনি এখনো। তুমি কাকুকে টিফিন দাওনি? কি টিফিন নিয়ে গেল কাকু?
আরে আয় এদিকে বলি। আরে কাকুরে কালকের ফ্রিজে পান্তা ভাত ছিল, পান্তা না মানে আমি জল ঢালি নাই, এমনিই রাইখা দিয়েছি, পরের দিনে ভাত তো পান্তাই হয়। ওই ভাতটা গরম কইরা উপরে ঘি ছড়াইয়া একটু চিপস দিয়া দিয়া দিছি কাকুরে টিফিনে, বুঝলি? বসে আবার ফোন করছে। হ্যালো
হ্যালো, তুমি আমাকে কি দিয়ে ভাত দিয়েছো আজকে? ভাত আর চিপস দিয়ে দিয়েছো। এত করে বাজার করি, সেগুলো সব ফ্রিজে রেখে কি যে করো তুমি? পাড়ায় ঘুরতে বেরিয়ে যাও সব। এ দিয়ে খাওয়া যায়?
আরে ওই চিপসের মধ্যে আর ভাতের মধ্যে ঘি আর নুন দিয়া দিছি, তো মাইকটা খাও, ভাল লাগবে।
এ দিয়ে কেউ খায়? আমার বন্ধুরা দেখে হাসছে। এই ঠান্ডা ভাতে ঘি খেয়ে কি মরবো? তুমি কি আমায় মারতে চাও? হ্যাঁ, নিজে তো ঠিক শুকতে শুকতে অন্যের বাড়ি গিয়ে খাবার খেয়ে নেবে, আর আমাকে ঠান্ডা ভাতে চিপস দিয়ে দিয়ে আর ঘি দিয়ে দিয়েছো। দেখো, শুকতে শুকতে তো ঠিক চলে যাবে কার বাড়ি কোন ভালো ভালো রান্না হয়েছে, আবার খেয়েও আসবে আর নিয়েও আসবে।
এই তুমি রাখো তো এখন, আমি এখন পুটির বাড়ি এসেছি। বস বস। হ্যাঁ, জল খাই আসি।
আমি একটু জল খাবো, দাঁড়া আমি নিয়ে আসি জলটা, তুই বস, আমি নিয়ে আসছি।
জল খাওয়া তো মেইন উদ্দেশ্য নয় আমার, গন্ধটা ভুক ভুক কইরা বাইরাইতেছে। খিচুড়ি আর লাবড়ার গন্ধ, এইখানেও তাই আলুর দম, এখানে পাঁপড় ভাজার গন্ধ। আরে দেখে নাকি, দেখি তো একটু দেখবো রান্নাগুলি একটু দেখানি। এই
ও কাকিমা কি করছো? এতক্ষণ লাগছে জল খেতে? রান্না দেখছো আবার?
আরে রান্না দেখুন কেন, বোতলটা ওদিক দিয়ে নিচ্ছি, ওদিকেই রাখুন তো নাকি। এটা কার জন্য?
ওই লাঞ্চ বক্স রেখে দিয়েছি, ও এসে নিয়ে যাবে ওর জন্য।
আচ্ছা ঠিক আছে, চল বসি গিয়া। তো আজ কিছু রান্নাও করি নাই।
করনি কেন?
হ্যাঁ পুটি, তোর মনে আছে আজ থেকে 2-3 বছর আগে আমি তোকে একবার চিলি ফিশ খাইয়েছিলাম, ভালো ছিল না? মনে করায় দেখি, মনে পড়লে যদি দেয়, আমিও তো খাওয়াইছি 2-3 বছর আগে। কি রে, ভালো হয়েছিল না? হ্যাঁ,
ওই এক পিস দেড় পিস চিলি ফিশ খেয়ে কিছু বোঝা যায় না। তোমার দেওয়ার যা ছিঁড়ি। আর 2 বছর আগে দিয়েছো, সে তো কবেই ভুলে গেছি।
কেন তোরা আমি এই বেশ 1-2 মাস আগে একদিনকে তোরা আমি ইয়ে খাওয়াইলাম না, ওই যে সোয়াবিনের তরকারি? ওরম করা করিস না, আমিও দিয়া যাই।
হ্যাঁ আমি তাই ভাবছিলাম ওইটা কিসের তরকারি, দুটো কিমা সয়াবিন পেলাম আর আলু একটা, তাই ভাবছিলাম যে কিসের তরকারি ওটা।
খিচুড়ির গন্ধটা তোর বাড়িতে গিয়ে আসে, আমি জল খাইতে গেলাম ভর ভর করতেছে খিচুড়ির গন্ধ, ওই জন্য ভাবলাম কার বাড়িতে সকালবেলা আমি পাইছি খিচুড়ি, লাবড়া, পাঁপড় ভাজা এসবের গন্ধ। তুই দিবি না দিবি না সেটা আলাদা, কিন্তু আমিও তোরে দিই না রান্না, এটা তো স্বীকার কর। মনে শান্তি নিয়ে বাড়ি যাই।
দাঁড়াও বসো, নাও তোমাকে এর মধ্যেই সব দিয়ে দিয়েছি। নাও নাও, খিচুড়ির সাথে সব এতেই দিয়ে দিয়েছি।
বাবা কি গরম। তাহলে যাই বুঝলি, আমার আর তাহলে আজকে কিছু রাঁধতে হইবে না, ভাবছিলাম গিয়ে সিদ্ধ ভাত বসাম। যাই বুঝলি, পূজা টুজাও হয়ে গেছে আমার, তুইও করে খায় নি, পূজা টুজা দিয়া খায় নি তুইও।
হ্যাঁ এসো, তুমি পারো বাবা, লোকের বাড়িতে গন্ধ শুকে শুকে চলে আসো আর খাবার নিয়ে চলে যাও, নিজে কিছু রান্না করো না, কাকুকে ওই সব ছাই ভস দিয়ে চালিয়ে দিচ্ছ। এইভাবেই তোমার দিনের পর দিন চলে যায়, তোমার অনেক রেশন বেঁচে যায়।